এইখানে তিন মাসে বাসা ভাড়া দেয় না, এবারে চার মাস হয়, কি অবস্থা? আনোয়ার,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সালাম দেওয়া লাগবে না, আমি তোমার সালাম দেওয়ার জন্য আসলাম। তিন মাস হয় বাসা ভাড়া দেয় না, এই রানিং চার মাস হয়, কারণ কি?
হ্যাঁ, খবরটা বেশি একটা ভালো না, খুব চিন্তার মধ্যে আছি। এই যে কয়েকদিন হলে একটু ঝামেলা লাগছে সংসারে, বুঝছেন?
ঝামেলা লাগলে হবে নাকি? আর বাসা ভাড়া দিবে না, এবার চার মাস হওয়া যায়।
দিয়ে দেবো দিয়ে দেবো, আর কয়েকটা দিন সময় দেন, সব টাকা ক্লিয়ার করে আপনাকে দিয়ে দেবো,
কবে দিবে তা?
চিন্তা করেন না।
কতগুলো টাকা আছে হিসাব করছো তুমি? আবার তোমার শুনে কেমন দেখ, বোন নাকি কোথাও চলে গেছে।
ওই গেছে দেখেই তো ঝামেলা, ওই খাস জন্যই আমাকে এই বিপদে ফেলে ছেড়ে গেছে, বুঝছো? এখন ওই জন্য কামাই করতে পারছি না ঠিকভাবে, মানে কিছুই ঠিকভাবে করতে পারছি না, টাকাও আসতেছে না হাতে। একটু শান্ত হন, আমার কয়টা দিন সময় দেন, তারও টাকা আমি মারবো না, আমি সেরকমের লোক না।
আচ্ছা বলছে কথা শোনো, এটাই লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, এবার শোধ করে দিবা, না হলে ঘর থেকে বের করে দেবো কিন্তু, এক কাপড়ে বলে দিলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
আবার পরবর্তীতে ফোন করা লাগে না, যেন আসানো লাগে না, বলে দিলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে, জি আমি ও ধরনের লোক না বলে কারো টাকা মারে এখন।
কথা যেন মনে থাকে। আর কোনোদিন শুনে যে বাসার মধ্যে কেমন করতে মনে যেন থাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর চলে গেলাম, এবারে একবারে ক্লিয়ার করে আসবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আসি।
এমন একটা নতুন চাকরি নিলাম, ঠিক মতো কিস্তিও পাই না, কিছু পাই না, খালি ঘুরতেছি সদস্যর বাসা বাসা যাইয়া, কিস্তি মিস্তি দেয় না, সদস্য বাসা ঘোরা খালি ভালো লাগে। আনোয়ার, তুমি কিস্তি দাও না কিছু না, তিন মাসে খালি ঘুরাইতেছো।
জি। ও স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার বউ তো কিস্তি দিতে যায় না।
আচ্ছা স্যার বসেন বসেন, বলতেছি বসেন।
আমি বসবো না, এই কিস্তি নিয়ে আসো।
আচ্ছা স্যার বসেন,
আজ তিন মাস ধরে খালি আমার ঘুরাইতেছো।
স্যার বসেন, আমি বলতেছি।
আমি বসতাছি, তুমি কিস্তি নিয়ে এসো যাও।
স্যার এই কয়েকদিন ধরে আমার একটু সমস্যা হয়েছে,
তোমার তো প্রতি মাসে সমস্যা থাকে।
আমি কারো টাকা মারি না, এই যে বউয়ের সাথে একটু ঝামেলা লাগছে তো এই জন্য টাকা পয়সা ইনকাম করতে পারতেছি না কয়েকদিন ধরে। আর কয়টা দিন সময় দেন আমাকে, আমি কোনো টাকা মারবো না, সব টাকা ক্লিয়ার করে দিয়ে দেব।
আজকে তিন মাস হয়ে গেছে, আর চার মাসে পড়ে গেছে। তুমি বলতাছো যে এই মাস যাবো ওই মাস যাবো, এটা তো তোমার বাপের ঘরের টাকা না।
তা ঠিক আছে, কিন্তু এই শুধু বউটার কারণে এরকম হয়েছে।
তোমার বউয়ের ডাক দাও।
এখন সে তো নাই, রাগ করে চলে গেছে।
তোমার বউ যদি না আসে, তুমি যদি এখান থেকে পালাই যাও কি করবা?
আমি সেরকমের না, আমি পালাই যাব না, আমি টাকা দিয়েই চলে যাবো এখান থেকে।
তোমার গ্যারান্টি কি?
গ্যারান্টি কি? এই যে আমি গ্যারান্টি।
তুমি আজকে সন্ধ্যের মধ্যে টাকা ব্যবস্থা করে দিবা।
স্যার আজকে যদি আমাকে মারেও ফেলান কাটাও ফেলান তাও আমি কোনো কিস্তি দিতে পারবো না, আমাকে আর কয়েকটা দিন সময় দেওয়াই লাগবে স্যার।
তোমার তো সময় আমি অনেক দিয়েছি,
আর একটা বার আমাকে সময় দেন, সব টাকা ক্লিয়ার করে দিব।
তুমি এক কিস্তি দিতে পারো না, তিন মাস জমাইছো, তুমি কিভাবে কিস্তি দিবা?
যেভাবে যেভাবে হোক আমি দিয়ে দিব, সব টাকা ক্লিয়ার করে দিয়ে দিব।
এখন কয়দিন সময় চাও তুমি? টাকা নেওয়ার সময় তো খালি নিছো মজা মজা টাকা নিছো, স্যার টাকা দেন স্যার, পঞ্চাশ হাজার দিবে চাই হয় না, দেড় লক্ষ লাগবো, দুই লক্ষ লাগবো, টাকা চাইছিল পাঁচ লক্ষ, দিছি আড়াই লক্ষ টাকা। আমি এই যে এখন চলে যাব, সন্ধ্যার সময় বড় স্যার আসবে, টাকা ম্যানেজ করে রাখো। আমি গেলাম, টাকা ব্যবস্থা করো।
এখন আমি কি করি, অনেক তো টেনশন পড়লে। এই যে ছোট স্যারেরা গেল, আবার বড় স্যারেরা অফিস থেকে আসবে। এই বউ, এই বইয়ের জন্য সবকিছু এগুলো হচ্ছে। না এখন তো আমার এই বাসার দুই তিন দিন থাকা যাবে না, এখানে থাকবো না আমি দুই তিন দিন।